পরিবর্তন করা সম্ভব নয়। সুতরাং যদি এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হয়, তাহলে আমাদের ছাত্র ভাইরা যে প্রতিপাদ্যকে আমাদের সামনে এনে দিয়েছেন, ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা ও বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণে ইসলামই একমাত্র কার্যকর পন্থা, এই ইসলামী নীতি ও আদর্শের আলোকে আমাদেরকে আসতে হবে। ইসলামকে বাদ দিয়ে, ইসলামী নীতি ও আদর্শকে বাদ দিয়ে, জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে উপেক্ষা করে এদেশের মধ্যে কখনোই শান্তি আসে নাই এবং কিয়ামত পর্যন্ত সংগ্রাম করতে থাকলেও, আন্দোলন করতে থাকলেও এদেশের মধ্যে বিন্দুমাত্র কোনো শান্তি আসবে না, আসবে না, আসবে না। অতএব আমি সকলকে উদারত আহ্বান জানাবো, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের যে ভাই রয়েছে, আমাদের যে ছেলে রয়েছে, আমাদের আত্মীয় স্বজন সকলকে আমরা বুঝিয়ে শুনিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পতাকা তলে নিয়ে আসবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশের অধীনে এসে বাংলাদেশকে একটি সুন্দর ও ইসলামিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।